Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটি নিউ রেসিপি নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে কী নিয়ে এসেছি তা তো দেখতেই পাচ্ছ, তিলের নাড়ু, যেটা সবেরই সবারই খুবই প্রিয়। তার জন্য এখানে দেখো আমি এক বাটি তিল নিয়েছি। তিলটার কালো তিল, এটার খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। তারপর ওভেনে এসে গেছি, একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইটা ভালোভাবে গরম করে তিলটা দিয়ে দিলাম। তিলটাকে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, তোমরা কে কে তিল খেতে ভালোবাসো, তিলের নাড়ু খেতে ভালোবাসো? আর লক্ষ্মী পুজোতে, সংক্রান্তিতে এই তিলের নাড়ু খুবই স্পেশাল, সবের ঘরে ঘরেই প্রায় হয়ে থাকে সংক্রান্তিতে তিলের নাড়ু আর লক্ষ্মী পুজোতে। আমাদের বাড়িতে তো বানানো হয়, তোমাদের বাড়িতে কি বানানো হয়? এই তিল কিন্তু আমাদের নিজের ঘরের, আমাদের নিজের বাড়িতে তৈরি, খেতে তৈরি তিল। দেখো অনেকটা লাল লাল হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার বেরো হয় তিল ভাজা হয়ে গেলে। তিলটা সুন্দরভাবে ভেজে আমি নামিয়ে নিয়েছি। এবার আমি ওই বাটি দিয়ে এক বাটি তিল নিয়েছি আর এক বাটি থেকে অল্প কম গুড় নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ জল, যাতে গুড়টা পুরান না লাগে যায়। তিল যতটুকু নেবে তার থেকে কম গুড়ের পরিমাণটা নেবে। আমি পৌনে এক বাটি গুড় নিয়েছি আর এক বাটি তিল নিয়েছিলাম। এবার গুড়টাকে ভালোভাবে পাক দিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে তো আমার আর কিছু বলার নেই, অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো কথা বলতে বলতে গুড়টাও ভালোভাবে পাক দেওয়া হয়ে গেছে, দেখিয়ে দিয়েছিলাম। আঙ্গুলে নিয়ে এভাবে দু আঙ্গুলে নিলেই দেখবে যে আটা আটা ভাব হয়েছে, তখন বুঝে যাবে যে গুড়ের পাক পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা তিল। তিলটার সাথে গুড় ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। যতটুকু হাতে ধরা যাবে গরমটা, মানে হাতটা পুড়বে না ততটুকু হওয়ার পর নাড়ু বানিয়ে নেব। এই যে দেখো, আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি আর জল দিয়ে হাত ভিজিয়ে ভিজিয়ে নাড়ুটা নাড়ু বানিয়ে নিচ্ছি। বেশি লেট করলে কিন্তু ভালো হবে না, হালকা উষ্ণ গরম থাকা অবধি বানাতে হবে। এভাবে আমি হাতে অল্প অল্প জল দিয়ে নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এই সময় কিন্তু নাড়ুটা যখন নাড়ুটা বানানো হবে তখন কিন্তু নাড়ুটা একটু নরম নরম থাকবে, ঠিক মানে পুরোপুরি শক্ত হবে না। কিন্তু তার তিন চার ঘন্টা পর দেখবে নাড়ুটা পুরোপুরি শক্ত হয়ে যায়। এই যে দেখো, আমার সবগুলো তিলের নাড়ু তৈরি হয়ে গেছে। সংক্রান্তির স্পেশাল তিলের নাড়ু কিন্তু। আমার তো সংক্রান্তি লক্ষ্মী পুজো লাগে না, আমার মন চাইলে আমি প্রায় সময়ই বানিয়ে থাকি। দেখো কতটা সুন্দর হয়েছে। তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধু হয়ে। এই যে তিলের নাড়ু তৈরি হয়ে গেছে। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।